হযরত_ইউনুস_আলাইহিস সালাম ছিলেন নিনোয়া নামক এলাকার নবী। যেই নবীকে যে কাউমের কাছে পাঠানো হয়েছে, সে কাউমের কাছে দ্বীন প্রচার করতে সে নবী ছিলেন বাধ্য। যেই এলাকায় পাঠিয়েছেন সেই এলাকায় দ্বীন প্রচার করতে সে নবী ছিলেন বাধ্য। কিন্তু হযরত_ইউনুস নবীর সাথে নিনোয়ার কিছু লোকের সাথে একটা বিষয় টকজগ হলো, তারা ঈমান আনতে অস্বীকার করল। ওই বিষয়ে যখন টকজগ শুরু হলো, হযরত_ইউনুস আলাইহিস সালাম বললেন, ও নিনোয়ার লোকেরা, ঈমান যদি না আনো আমি নবী আমার উপরে, আমার রব আল্লাহর উপরে, তাহলে গজবের জন্য অপেক্ষা করো। তোমাদের উপরে অল্প কয়দিন, এই সময়ের ভিতরে গজব আসবে, আযাব আসবে, তাড়াতাড়ি মুমিন হও, নয় আযাবের জন্য প্রস্তুতি নেও। ইউনুস আলাইহিস সালাম এটা বললেন ওই নিনোয়া এলাকার একটা অংশের লোকের কাছে, যারা উনার ইমানের সাথে দ্বিমত করেছে, টকজগ করেছে ইমান নিয়ে। তারপরে তাদেরকে গজবের কথা বলে তিনি চলে আসলেন। যখন তিনি তার এলাকায় আসলেন, একদিন চলে গেল, দুদিন চলে গেল, হঠাৎ করে ওই এলাকার মানুষরা দেখলো আকাশ মেঘাচ্ছন্ন। তখন তাদের মাঝে যারা একটু বুদ্ধিদীপ্ত ছিলেন, বুঝের মানুষ ছিলেন, তারা বললেন, এই মেঘাচ্ছন্ন আকাশ, এই মেঘ থেকে গজব নাজিল হতে পারে, হতে পারে ইউনুস নবীর কথা সত্য, চলো আমরা সবাই ইউনুসের কাছে যাই, আমরা কালেমা পড়ে মুমিন হই। ওই এলাকার লোকেরা ঈমান আনার জন্য ইউনুস আলাইহিস সালামের বাড়ির দিকে সদল বলে রওনা দিল। ইউনুস আলাইহিস সালামের পরিচিত কোনো একজন লোক দেখলো হাজার হাজার মানুষ আসতেছে, দৌড়াইয়া ইউনুস নবীর বাড়ি গেছে। যাইয়া বলল, হুজুর, অনেক লোক আপনার বাড়ির দিকে আসতেছে, লক্ষণ বেশি, কথা কন, লক্ষণ বেশি ভালো না, হাতে লাঠি সোটাও আছে, তলোয়ার মলোয়ার হাতে আছে। আরব জাতি, তাদের অভ্যাস ছিল তারা যেখানে যাইতো সাথে পরনে জামা কাপড় থাক আর না থাক একটা তলোয়ার। এটা আরবদের বৈশিষ্ট্য ছিল। আপনারা যারা পার্বত্য চট্টগ্রাম গেছেন, পার্বত্য চট্টগ্রাম একটু ভিতরে যখন ঢুকবেন তখন দেখবেন সেখানে উপজাতিরা বসবাস করে, চাকমা, মগ আছে না? ওদের সেখানে অনেক বাজার আছে। ওরা পাহাড় থেকে সংগ্রহ করা বিষয়বস্তু বাজারে বেচে। অধিকাংশ কাজ করে নারী শ্রমিকেরা। পাহাড়ে হাঁটতেছে, কলা গাছ থেকে কলার ছড়া সংগ্রহ করছে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, আম গাছ থেকে আম। ওই নারীদের হাতে, পুরুষদের হাতে এরকম একটা ছোট্ট ছোট্ট দাও আছে। প্রায় সব মানুষের হাতে একটা দাও আছেই। এটা হচ্ছে পাহাড়িদের একটা অভ্যাস। আরবদের অভ্যাস ছিল তারা তলোয়ার রাখতো সব সময় সাথে। ইউনুস আলাইহিস সালাম খবর শুনলেন, আসতেছে একদল লোক। তখন তিনি মনে মনে ভাবলেন, তাদেরকে আমি তো বলে আসছি গজব আসবে অমুক দিন, গজব তো আইছে না। ওই লোকগুলো যখন সিদ্ধান্ত নিয়েছে আমরা ঈমান আনবো, চলো, ইউনুসের বাড়িতে ওই মেঘাচ্ছন্ন আকাশ মেঘমুক্ত হয়ে গেছে, গজব আর আসে নাই। আল্লাহ দেখছে তাদের অন্তর পরিবর্তন হয়েছে, তাই আল্লাহ গজবের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। ইউনুস নবী ভাবলো, গজব তো আসলো না, এখন তারা হয়তো আমাকে আক্রমণ করতে আসছে। তাই তিনি এলাকা থেকে পালিয়ে যাওয়ার জন্য, জান বাঁচানোর জন্য তিনি বের হয়ে দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে সামনে গিয়ে দেখেন একটা বিশাল সাগর, যেটা পার হয়ে তিনি অপোজিট প্রান্তে চলে যাবেন ওদের আক্রমণ থেকে বাঁচার জন্য। একটা নৌকা পেলেন, তাড়াহুড়ো করে নৌকাতে উঠে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন, আমার ইউনুসকে যে এলাকায় পাঠাইছি আমার অনুমতি ছাড়া সে পালিয়ে যাচ্ছে, পালাইতে আর দেন নাই, সাগরের মাঝে লোকেরা ফেলে দিছে। লম্বা হিস্ট্রি, সংক্ষেপে বললাম। লোকেরা সাগরের মাঝে ওনাকে ফেলে দিছে, একটা বড় মাছ ওনাকে গিলে ফেলেছে। আল্লাহ কোরআনে আলোচনা করেছেন, ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম। একটা বড় মাছ উনাকে লোকমা দিছে, লোকমার মতো গিলছে। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে 40 দিন ছিলেন। অন্ধকার জগৎ, ওই অন্ধকারের ভিতরে হযরত ইউনুস নবী আটকা পড়ে ওনার মনে পড়ে গেল, আমার আল্লাহ তো আমাকে নিনুয়া নামক এলাকায় দিন প্রচারের জন্য পাঠাইছে, আমি আল্লাহর অনুমতি ছাড়া এলাকা ছেড়ে চলে যাচ্ছিলাম, নিশ্চয়ই আমার আল্লাহ এটা পছন্দ করেন নাই। এজন্য এত ঝামেলা হয়েছে। যেই নৌকায় উঠছে ওই নৌকায় এরকম ঢুলতে শুরু করেছে, অথচ আকাশে কোনো মেঘ নাই, বাতাস নাই। লোকজন বুঝেছে কোনো একটা ঝামেলা হয়েছে। পরে সেখানে লটারি দিছে, ইউনুস নবীর নাম উঠছে, উনাকে ফেলে দিছে। ইউনুস বুঝছে আমার আল্লাহ এটা করাইছে। তাই ভুল যখন বুঝেছেন তখন তিনি তাওবা করতে এক সেকেন্ড দেরি করেন নাই।
হযরত_ইউনুস_আলাইহিস সালাম যে দোয়াটা পড়ে তাওবা করেছেন, ওই দোয়াটা আল্লাহর কোরআনের মাঝে আছে না নাই? আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।